Welcome back to my channel. তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আর যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু বৃষ্টি দিয়ে শুরু হলো। ও হ্যাঁ, সবাইকে তো বলতে ভুলেই গেছি, সবাইকে গুড মর্নিং। হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু বৃষ্টি দিয়ে যেহেতু শুরু হয়ে গেছে, আর বৃষ্টিটা আমার কাছে খুব ভালো লাগছিল, মানে এতটাই ভালো লাগছিল যেটা আমার চোখ মুখ হাসি সবটা দেখে তোমরা বুঝতে পারবে। কেন জানি না খুব বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল কি বৃষ্টিতে একটু ভিজি, কিন্তু আমার বাড়ি যেহেতু নৈহাটি না, তাই আমি আর ভিজতে পারলাম না। কিন্তু আমি আর তর সইতে পারছিলাম না, তাই ছাতাটাকে সরিয়ে দিয়ে একটু ভিজে নিলাম। বলতে না বলতে আমি চলে এসেছিলাম ক্লাসে। আর আজকের কপালটা এতটাই খারাপ কি বলবো, ক্লাসে এসেই দেখি কারেন্ট নেই এখানে, সবাই অন্ধকারে বসে রয়েছে। কোনো রকমভাবে এসে হাতড়ে উতরে বসলাম।
বলো, ফ্ল্যাশ অন করছি।
বসে দেখি সবাই সবার মতো করে গল্প করছে।
ক্যামেরাম্যানকে দেখো, ক্যামেরাম্যান এখানে বসে আছে অন্ধকারে, আর আমরাও বিধ্বস্ত অবস্থা। এই নাও, এই নাও। এই পরপরই
তোর নাম্বারটা আমি পরপরই
প্রায় অনেকক্ষণ বসে থাকার পর দাদা বলল যে আর বসে থাকলে হবে না, মানে আমাদের সময় নষ্ট না করেই আমাদের কিছু একটা করা উচিত। তাই ঘরের ভেতর থেকে আমাদেরকে বাইরে বের করে দিল। বাইরে বের করে বলল যে চলো সবাই আজকে ছাদে বসে ক্লাস করব। বেশ, ব্যাপারটা শুনে কিন্তু আমার বেশ ভালোই লেগেছিল, ছাদে বসে ক্লাস করব। বেশ আগে যেমন ছোটোবেলায় পড়তে যেতাম ঠিক তেমন একটা অনুভব হলো।
আর এই যে আমাদের আমাদের আজকে খিচুড়ি দেবে, এই যে এই মহান ব্যক্তিটি আজকে আমাদের খিচুড়ি দেবে।
প্লাস পাঁপড় ভাজা।
ফোন নিয়েছিস? ফোন নিয়েছিস? ফোন কাছে থাকবে, টাকা হারিয়ে গেলে টাকা পাওয়া যাবে, ফোন হলে ফোন পাওয়া যাবে।
খাওয়াবে নাকি? পার্সটাও নিয়ে নিতে হবে।
কি
কে দেবিদি খাওয়াচ্ছ?
পার্সে যদি যায়।
চেয়ার নিয়ে তোলা নামা অনেক ঝামেলা।
মমিতা ডাকো।
আজকের ক্লাসটাই কিন্তু সত্যি একটু অন্যরকমই ছিল। আমার তো এত আনন্দ লাগছিল, সেই ছোটোবেলায় আমরা হাতের মধ্যে একটা বাক্সর মতন ব্যাগ নিয়ে চলে যেতাম পড়তে, পড়তে যেতাম খোলা মাঠের, মানে মাঠে বলতে কি বাড়ির উঠোনের মধ্যে পড়তে বসতাম, আর ছাদের মধ্যেও পড়েছি ছোটোবেলায় আমি। আর এখন সেই জিনিসটাই আজকে ফিল করছি যে হ্যাঁ, আজকেই কিন্তু ক্লাসে প্রথম যা আমরা ক্লাসের মানে যেখানে ক্লাস করি তার ওপরে ছাদের ওপরে বসে আমরা ক্লাস করব সত্যি। আর তার মধ্যে ওয়েদারটা তো জাস্ট ওয়াও, গরম ভাবটাও তেমন একটা নেই, আর হলো বাইরে বৃষ্টিও পড়ছিলো ঝিরিঝিরি।
এই বৃষ্টি ওয়েদারে এতটাই মানে ভালো লাগছিল ক্লাসটা করতে, কি বলবো। আর এখানে ছাদের মধ্যে দেখো কত সুন্দর গাছপালা ফুলের লাগিয়ে রেখেছে, দেখেও খুব ভালো লাগছিল। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ তো কি সুন্দর, মানে না কোনো রোদ না কিছু, মিষ্টি একটা আবহাওয়া আর মিষ্টি মিষ্টি একটা অনুভূতি, সত্যি খুব সুন্দর লাগছিল আজকের ক্লাসটা করে। মানে মন চাইছিল যে শুরুতেই বললাম ভিজতে, কিন্তু ভিজতে তো আমি পারবো না, এমনিও বৃষ্টিতে ভিজতে পারি না আমি। আর তারপরও আজকে বহু বছর পর ইচ্ছে হলো আজকে একটু বৃষ্টিতে ভিজবো, কিন্তু সেটাও আর সম্ভব হলো না। আর এইদিকে দেখো দাদা সব ক্লাস নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছিল, এখানে ক্লাসও শুরু হয়ে গেছিল। তো ক্লাসটা এনজয় করছি খুব পরিমাণে।
তোদের আমি মমিতাকে আলোচনা করছিলাম, ছুটি, ট্রেন চলছে না, ট্রেন উল্টে গেছে, তারপরে কার্তিক চলে গেছে, সামনের সপ্তাহে কি হবে আমি জানি না।
যত সমস্যা এদের। আমাদের
এই যে নেক্সট মোটিভ তাড়াতাড়ি করো।
আরে এইসব তো দাদা শোনো, তুমি মানুষ দুটো জিনিসকে ক্লাসে মনে রাখে, এক যে ফার্স্ট হয়, এক যারা লাস্ট থাকে।
ঝড় উঠেছে, বন্যা চলে এসেছে,
তো ফার্স্ট তোমার চার নম্বর কোন ব্যাচ আছে শুনেছি, আমরা লাস্ট, আমরা ব্যাক বেঞ্চার।
ট্রেন বন্ধ।
ব্যাক বেঞ্চার্সরাই জীবনে কিছু করে।
এটা করেছো? এই কথা কম, এটা করেছো তো?
বেশ ভালো লাগলো না? ছাদের মধ্যে সবাই একসাথে বসে কি সুন্দরভাবে মজা করে করে ক্লাস করছিলাম। নিচে আসতেই আজকে ইচ্ছে করছিল না, কিন্তু নিচে তো আসতে হবেই, অনেকের গরম লাগছিল, তাই কারেন্ট যেহেতু চলে এসেছে আমরাও নিচে চলে এসেছিলাম। আর এই দিকে কিন্তু দেখো সবাই সবার কাজ দেখাচ্ছিল যে সবাই কত সুন্দর সুন্দর কাজ করে নিয়ে এসেছে। মানে সেটাই ভাবছি যে কবে আমি পারবো এত সুন্দর সুন্দর কাজ করতে, কিন্তু আমাকে তো চেষ্টা করে যেতেই হবে, আর আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেখো সবাই কিন্তু এখানে কাজ মানে কাজটা দেখাচ্ছিল। হ্যাঁ,
শোন, তোর বাড়িতে যখন কেউ ঢুকবে মনে করবে না মানে আর্টিস্টের বাড়ি ঢুকেছে, তেমন নিজের বাড়িটা সাইন কর, ঢুকে না বলে জঙ্গলি বাড়ি ঢুকেছে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, এটা কি করেছে
আমি আমি
তোরা? কেন এগুলো এগুলো কেন সেল করার জন্য তোরা কেন পোস্ট করিস না? এগুলো সেলিং হবে, সেলিং হবে।
আজকের ক্লাসের কিন্তু মেন মানে টপিক ছিল আমাদের জগন্নাথ, কিন্তু আজকের এই একটা দিদি মানে তারামাকে করে নিয়ে গেছে। এটা কিন্তু ফার্স্ট টাইম আমাদের ব্যাচে কেউ তারামাকে করে নিয়ে গেছে। তারামাকে দেখে কিন্তু ভিডিও না করে আর পারলাম না। আর এই দিদিটা দেখো কিন্তু বড় মাকে করে নিয়ে গেছে, সত্যি কত সুন্দর তাই না? সত্যি একটা আর্টিস্টের মর্ম কিন্তু আর্টিস্টই বুঝবে। চল তোমাদের সাথে তো অনেক গল্প করে ফেললাম, এবার চলো একটু খাওয়া যাক, কারণ পেটে কিন্তু খুব খিদে পেয়েছে, ছুচো কিন্তু ডন মারছে কিন্তু। এখানে দেখো সবাই সবার খাবার ভাগ করে নিচ্ছে, মানে এর খাবার একে দিচ্ছে, ওর খাবার ওকে দিচ্ছে, মানে এরকমভাবে সবাই ভাগ করেই আমরা কিন্তু খাচ্ছিলাম।
আর এইদিকে দেখো আমরা খেতে বসেও কিন্তু হাসাহাসি কমছে না আমাদের, মানে হাসাহাসি আমাদের চাইই চাই। এইদিকে দেখো বাবারে বাবা, খেয়ে নিলাম আমি, খাইয়ে দিল, এত ভালোবেসে খাইয়ে দিলে আর না খেয়ে থাকতে পারি। আর ওইদিকে দেখো আজকে আমি সামনে জায়গা পাইনি, তাই পেছনে এসে বসেছিলাম। আর এই যে পূজা, এ আমার সাথেই বসে, আমার খুব ভালো একটা ফ্রেন্ড হয়ে গেছে। ও খাবার নিয়ে এসছে আজকে, হ্যাঁ ওখানে বসে আর খাইনি, ও আমাদের সাথে এসে খাচ্ছিল। তো ওখান থেকে ও খাবার নিয়ে হেঁটে হেঁটে আসছিলো, আর আমি বুঝতেই পেরেছি যে ও আমার সামনে এসেই বসবে খাবার নিয়ে। তো চলো খাই, খেতে খেতে তোমাদের সাথে গল্প করি। আর এই যে দেখতে পাচ্ছ তো, এর নামও পূজা, একে আমি পরপরই বলে ডাকি। এ কিন্তু খুব ভালো, মনটা এর খুব ভালো। দেখতে পাচ্ছ তো আমার সাথে খাবার নিয়ে কি শয়তানি করছে, ও এরকমই করে, খুব মিষ্টি একটা মেয়ে। আর এই দিকে দেখো সবাই সবাইকে নিয়ে গসিপ করছি আমরা, সবাই সবাইকে নিয়ে এত গল্প করছি, এত হাসাহাসি ঠাট্টা ইয়ার্কি করছি। সত্যি আজকের ক্লাসটা বললাম না একটু অন্যরকমই, মানে এত হেসেছি, হাসতে হাসতে কিন্তু গালের দুপাশ ব্যথাই হয়ে গেছে। মানে কি বলবো, ভিডিওটা দেখে তোমরা এক একজন এক্সপ্রেশন দেখে কিন্তু বুঝতে পারছো যে কি হচ্ছে। আর এই দিদিটা বলছে যে এই ভিডিওটা কিন্তু তুই কিন্তু পোস্ট করবি না কোথাও। আর আমি সত্যি ভিডিওটা কি কথা হয়েছে সেটা তো পোস্ট করতে পারবো না, তাই আমি এখানে ভয়েস ওভার দিয়ে নিচ্ছি। কিন্তু আজকের ক্লাসটা সত্যি অন্যরকম হচ্ছে, যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে ক্লাসের প্রতি একটা ভালোবাসাই মানে তৈরি হয়ে যাচ্ছে। এই ভালোবাসাটা কিন্তু প্রথম দিন থেকেই ছিল, কিন্তু প্রথম দিন তো আর সবার সাথে এত পরিচয় ছিল না। এখন আস্তে আস্তে সবার সাথে এত পরিচয় হয়ে গেছে, ক্লাসের শেষে সবাইকেই খুব মিস করি। আর এইদিকে খাওয়া নিয়েও হাত চাটা নিয়েও কত মজাই আর কি ঠাট্টা। দাদা আজকে দিয়েছিল কিছু সাবেকি কলকার মোটিভ, তো সবাই সবাইকে বলেছিল প্র্যাকটিস করতে, তাই আমিও কিন্তু করে নিয়েছিলাম হাতের মধ্যে একটু অন্যরকম টাইপ। আর যতই দেরি হয়ে যাক না কেন দাদা কিন্তু চায় দাদার কাজের মানে ক্লাসে সবাই যাতে সবার মানে কলকাটা করে নিয়ে আসে, পারফেক্ট কাজ করে নিয়ে আসে। যতই দাদার লেট হয়ে যাক না কেন দাদা কিন্তু খাতা দেখতে কারোই ভোলে না। আর এইদিকে আমার অবস্থা দেখো।
টোটোতে আমি কিভাবে যাচ্ছি বসে।
হ্যাঁ,
সিস্টেম ওই যে ওইটা তো, ওইটা কিন্তু টোটো গাড়ি। এই যে এই এই একজন আর এই একজন,
তাই আমার স্থানে নিচে হয়েছে,
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমাকে বসতে দেয়নি, তাই আমার
স্থানে নিচে হয়েছে।
মজা নিচ্ছে এই দিদিটা।
দাঁড়াবো কেন? ও এ তুই কি কিনতে যাচ্ছিস এখন?
ব্রাশ, কলকা ব্রাশ, এই তো এখানটা থেকে তুই কেন ভাড়াটা দিলি আগে আমাকে সেটা বল।
ব্রাশ কলকা ব্রাশ।
তুই তো পাঁচ টাকা কম দিতে পারতিস।
দিতে পারতাম, আমি বসতে পারিনি,
তুই তো নিচেই বসে এসেছিস, তুই ভাড়াটা কেন দিলি?
তাও দিলাম, মানুষ তো কষ্ট করছে তাই দিয়ে দিলাম। কষ্ট হলো দেখে।
তোকে পরের দিনকে ফ্রিতে নিয়ে যাবে বলেছে।
আর ওনাকে আমি টুনি লাইট দিয়ে খুঁজবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর ওনাকে আমি টুনি লাইট দিয়ে খুঁজবো।
টুনি লাইট নাকি হেরিকেন নিয়ে আছে তাহলে
হ্যাঁ, এই ওই জায়গাটা নেমে গেলেই তো হতো।
ওইখানটাতেই তো অতি চালাকের একেই বলে গায়ে গলায় দড়ি। বেশি চালাকি করে আমরা
বেশি চালাকি করেছি, এর জন্য আমাদের সাথে এইটা হলো।
চল চল ব্রাশের দোকানে চল।
এই যে সামনে কেকের দোকানটা আছে, কেকের দোকানের পাশ থেকে রাস্তা।
এই দিকে আমি চলে এসেছিলাম বাজারের ভেতরে, মানে নৈহাটির বাজারের ভেতরে কিছু জিনিস কেনার ছিল। এই যে দোকানটার মধ্যে চলে আসলাম, ভেবেছিলাম কিছু তুলি কিনে নিয়ে যাব। এদিকে দেখো সব আমাদের ব্যাচেরই কিন্তু, কিন্তু তুলি কিনতে এসে আর কেনা হলো না, কারণ আমার ঠিক একটা পছন্দ হয়নি। স্টেশনে চলে এসে দেখি ট্রেন চলে এসেছে। আর এই ট্রেনটা কিন্তু ভালো লাগে না, মানে লালগোলাটা আমার একেবারেই পছন্দ না। আর জানো তো আজকের ক্লাসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, সেটা কিন্তু তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছো, তাই না? হ্যাঁ, আজকের ক্লাসটা আমার ছোটোবেলার স্মৃতির কিছু কথা মনে পড়িয়ে দিল, মানে এত ভালো লেগেছে। চলো আজকের ভিডিওটা এতটুকুই থাক। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, টাটা।